বন্ধুরা, আজ দেবহাটা প্রেস ক্লাবের বনভোজন অনুষ্ঠান। তো এখন রান্নার কার্যক্রম চলছে। আমাদের বাবুর্চি ভাই রান্না করতেছে। এই রান্না শেষ হলে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমাদের একটু ব্যতিক্রম অনুষ্ঠান, সবাই যে সময় পিকনিক করে চলে যাবে আমরা সে সময় পিকনিক শুরু করব। দেবহাটা রূপসী ম্যানগ্রোভ দেবহাটাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা কেবল রান্না শুরু করতেছি। তো রান্না শুরু, আমাদের যারা পিকনিকে পার্টিসিপেট আছে তারা আসলে এখন এসে পৌঁছায়নি,
আমার কথা বলো, আমি
শুধুমাত্র আমি এবং আমাদের সিনিয়র সাবেক প্রেস ক্লাবের আব্দুল ওয়াহাব ভাই এবং আমি নিজে, আমরা দুইজন এখানে উপস্থিত হয়েছি। আসলে আমাদের পেটে বেশি ক্ষুধা, এজন্য আমরা একটু আগে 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 আসছি। তাই তো ওয়াহাব ভাই?
তাছাড়া দায়িত্বটা আমরা বেশি মনে করছি।
হ্যাঁ হ্যাঁ। তা কেমন লাগতেছে যে এসে আপনি রান্না দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এসে মানে প্রস্তুতি মোটামুটি সুন্দর, আর পানিটা আসলে হয়ে যায়।
ঠিক আছে।
<laughs>
রান্না শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের রান্না সেটা এখনো এসে পৌঁছায়নি। কিন্তু আমাদের বাবুর্চি অনেক অ্যাক্টিভ তো, তিনি পানি আসার আগে রান্না শুরু করে দিয়েছে। হ্যাঁ, যদি পানি নাও আসে তো তার বক্তব্যে আমাদের চোখের জলে হয়ে যাবে রান্না। বন্ধুরা, বলুন তো এটা কোন কোন জায়গা? রাতের সাগরের উপরে ঝিকিমিকি আলো দেখলে মনটা অনেক ঠান্ডা হয়ে যাবে। এটি সেরকম একটি জায়গা। আমরা আসলে বাড়ির পাশে সৌন্দর্যটা কখনোই দেখতে পাই না। দেবহাটা উপজেলার রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। এখন সন্ধ্যা আগত, তো ইন্ডিয়ার পাটটা যে আলোগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়ার পারে। আর এই যে মানুষ হালকা হালকা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাংলাদেশে। তো অনেক সুন্দর একটা পরিবেশ। আমি আমার এলাকা, অথচ আমি সন্ধ্যার পরে এর আগে কখনো এখানে সময় কাটাইনি। সন্ধ্যার আগ পর্যন্ত থাকছি, চলে গেছি। তাছাড়া আমাদের বর্তমান উপজেলা নির্বাহী অফিসার তিনি অনেক পরিশ্রম করে আরও অনেক সৌন্দর্যবর্ধন করেছে এই রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রটি। তো আপনারা সময় পেলে আসবেন বেড়াতে, আমার খুবই ভালো লাগতেছে এখানে।
যাক, সন্ধ্যার পরে থাকার গিয়ে সময় সুযোগ হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে, আজ সময় কাটাচ্ছি। তাছাড়া আমাদের প্রেস ক্লাবের একটি পিকনিকও আছে। আমরা পিকনিকটা আমাদের বিকাল থেকে রাত অবধি আমাদের খাওয়া দাওয়া আছে রাত্রে। তো এখন আমরা বসে বসে সবাই তাদের ফ্যামিলি নিয়ে সময় কাটাচ্ছে। এবার একটু ট্রলারে নদী ভ্রমণ উপভোগ করব বলে সবাই একসাথে মিলে ট্রলারে উঠলাম। তো কেমন সবাই আসলে ট্রলারে ওঠার জন্য অনেকক্ষণ থেকে ব্যস্ত ছিল, কিন্তু বিশেষ কারণে আমরা একটু দেরি করে ফেললাম। তো রাতের মজাটা একটু অন্যরকম, সেটাও উপভোগ করি। সাথে থাকেন আপনারা।
ছবি তোলো।
রাতে কেমন নৌকা ভ্রমণ।
দাদা, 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 ছেড়ে দিন।